হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন পুরাতন সবার জন্য। সেটি হচ্ছে comment block. ইদানিং খুব বেশি বেশি comment block হচ্ছে। এই comment block কেন হয় এবং এটার সমাধান কি, সে বিষয়ে একটু কথা বলবো। আসলে ফেসবুকে আমাদের যে কমেন্ট, প্রত্যেক দিন প্রত্যেক আইডি বা পেজের জন্য একটা কমেন্ট নির্ধারণ থাকে সংখ্যা, এই সংখ্যার অতিরিক্ত যদি কেউ কমেন্ট করে তাহলে comment block হয়। যে একই কমেন্ট যদি বারবার কেউ কমেন্ট করে, একই কমেন্ট বারবার করলে comment block হয়, অথবা কোনো কমেন্ট কপি করে সেটাই যদি বারবার বিভিন্ন জায়গায় কমেন্ট করে তাহলে কিন্তু comment block হয়। আর হচ্ছে যে ভিডিও না দেখেই যদি কেউ কমেন্ট করে, পুরো ভিডিও না দেখে বা কোনো অংশ না দেখে কমেন্ট করলে comment block হয়। একই কমেন্ট বারবার করা, ভিডিও না দেখে কমেন্ট করা এবং গঠনমূলক কমেন্ট না করা, অথবা এক মিনিটের ভিতরেই সর্বোচ্চ 2 থেকে 3টি কমেন্ট করতে পারবে। অনেকে দেখা যায় যে এক মিনিটের মধ্যে 7-8টি 10টি কমেন্ট করে ফেলে, সেক্ষেত্রেও কিন্তু comment block হয়ে যায়। তো সেজন্য গঠনমূলক কমেন্ট করতে হবে এবং এক মিনিটে 2 থেকে 3টার বেশি কমেন্ট করা যাবে না, আর একই কমেন্ট বারবার করা যাবে না, আর ভিডিও না দেখে কমেন্ট করা যাবে না। এই বিষয়গুলো যদি মেনে চলেন তাহলে comment block হবে না। একটি জিনিস খেয়াল করে দেখুন, যদি আপনার comment block হয়ে যায় তাহলে কিন্তু রিচ কমে যাবে, কারণ কোথাও আপনি কমেন্ট করতে পারতেছেন না বা রিপ্লাই করতে পারতেছেন না, এর ফলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই কমে যাবে। তো সেই জন্য আমাদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে যাতে কমেন্ট block না হয়। আবার অনেক সময় বিভিন্ন রিয়াকশন, যেটা লাভ রিয়াকশন বা লাইক, সেটাও block হয়ে যায়, কারণ সেটাও কিন্তু অনেক সময় অতিরিক্ত পরিমাণ যদি সমানে রিয়াক্ট দিতেই থাকে, লাইক দিতেই থাকে, আর সেটারও একটা নির্দিষ্ট পরিমাণ বরাদ্দ থাকে কমেন্ট এবং রিয়াকশন। এর বেশি যদি একদিনে কেউ দিয়ে ফেলে তাহলে কিন্তু সেই comment block হয়ে যায়। তো সেজন্য এই বিষয়গুলো আমাদের খুবই সতর্ক থাকতে হবে। নতুনরা দ্রুত কীভাবে কমেন্ট করা যায়, দ্রুত কীভাবে কমেন্ট করতে গিয়ে দেখা যায় যে একই কমেন্ট বারবার করতেছে, সেক্ষেত্রে এই সমস্যাটা সৃষ্টি হয়। এবং এখান থেকে উত্তরণের জন্য যে বিষয়গুলো মানতে হবে, যে একই কমেন্ট বারবার করা যাবে না এবং কমেন্ট করার ক্ষেত্রে গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিও দেখে কমেন্ট করতে হবে, ওই ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, বা কোনো পোস্ট সেই পোস্ট রিলেটেড কমেন্ট করতে হবে। যদি সেই পোস্ট রিলেটেড কমেন্ট না হয় সেক্ষেত্রেও কিন্তু comment block হয়ে যাবে। থেকে মুক্তির জন্য আরেকটা পদ্ধতি হচ্ছে পোক করা। POK search বক্সে গিয়ে পোক লিখলে তারপর সার্চ দিলে হাতের চিহ্নের মতো একটা ই আসবে, ওইখানে ক্লিক করে আপনার যে ফ্রেন্ডস ফলোয়ার্স আছে তাদেরকে পোক দিবেন। তো পোক করলে তারা যখন পোক ব্যাক দিবে, এরকম যদি আপনারা 10-15 মিনিট বা আধা ঘন্টা করেন তাহলে কিন্তু আপনাদের সেই comment block সেরে যাবে। তো সেই জন্য প্রিয় বন্ধুগণ, এই বিষয়গুলো আপনারা মেনে চলুন।
তাহলে আপনাদের comment block হবে না। এবং আমি এখন হাতে কলমে দেখাবো কিভাবে আপনার এই পোক করবেন, সে পোকের বিষয়টি দেখিয়ে দিব। এভাবে আপনারা পোক করে comment block থেকে মুক্তি পেতে পারবেন।
comment block থেকে মুক্তি পাওয়া যায় এবং comment block ছুটানো যায়, সেটি হচ্ছে আপনার স্ক্রিনের প্রথমে এই ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে ফেসবুকের মেসেঞ্জার আইকনের পাশে সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন পোক, POKE, এটা লিখে নিচে যে আসছে এখানে সিলেক্ট করা যাবে না, এটা লিখে নিচে যে সার্চ বক্স আছে সবার নিচে ডান পাশে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এই যে একটা হাতের চিহ্ন আসছে POKE, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফ্রেন্ডস এবং ফলোয়ার্স, এই যে দেখেন আমাকে মোহাম্মদ আজহারুল ইসলাম, আব্দুল খালেক মন্ডল, ওনারা কমেন্ট হয়তো block এর জন্য পোক করছে, এই যে পোকগুলো ব্যাক দিয়ে দিবেন, অথবা আপনার যদি পোক কেউ না দিয়ে থাকে তাহলে এখান থেকে আপনি পোক করবেন। সমান ফ্রেন্ডস এবং ফলোয়ার্স আছে তাদেরকে পোক করবেন। এ পোক করলে পরে যখন ওরা ব্যাক দিবে এরকম পোক এবং পোক ব্যাক কতক্ষণ করবেন, ইনশাল্লাহ আধা ঘন্টার মধ্যেই আপনাদের comment block সেরে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।